বিবাহিত জীবনে সন্তান না হওয়া এটা শুধু শারীরিক সমস্যা না, অনেক সময় মানসিক, সামাজিক আর আত্মিক পরীক্ষাও হয়ে দাঁড়ায়। অনেক দম্পতি বছরের পর বছর চেষ্টা করেও সন্তান পান না। কিন্তু জানেন কি, অনেক সময় সমস্যা এত সহজ, অথচ আমরা বুঝতে পারি না। আজকের ভিডিওতে আপনি জানবেন কেন সন্তান হচ্ছে না, কিভাবে মিলন করলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে, মিলনের পর শরীরের যে প্রাকৃতিক লক্ষণগুলো দেখা দেয় তা স্বাভাবিক নাকি সমস্যা, আর শেষে জানবেন ঘরোয়া সমাধান ও ইসলামের দৃষ্টিতে কিছু অমূল্য উপদেশ। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজকের এই তথ্যই আপনার জীবনে আল্লাহর রহমতের দরজা খুলে দিতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে, যেখানে আমরা কথা বলি ইসলামিক হেলথ, ঘরোয়া চিকিৎসা আর জীবনের বাস্তব উপদেশ নিয়ে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার স্বাস্থ্যই আমাদের দায়িত্ব। চলুন আগে জেনে নিই কেন অনেক সময় বিবাহিত জীবনে সন্তান হয় না। আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত। অনেকেই ভাবে সমস্যা শুধু নারীর, কিন্তু ইসলামে এবং বিজ্ঞানে উভয়ই বলে সন্তান না হওয়ার ক্ষেত্রে দায় থাকে পুরুষ ও নারী উভয়েরই। কুরআনে আল্লাহ বলেন, যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা উভয়ই দেন, আর যাকে ইচ্ছা বন্ধ্যা করে দেন। সূরা আশ-শুরা। এই আয়াত প্রমাণ করে সন্তান হওয়া বা না হওয়া আল্লাহর ফয়সালা। তবে আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন যেন সে চেষ্টা করে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগ হলে চিকিৎসা করো, কারণ আল্লাহ এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার চিকিৎসা তিনি রাখেননি। সহি বুখারী। চিকিৎসা করা, সমস্যা চিহ্নিত করা, এটা আমাদের দায়িত্ব। চিকিৎসা বিজ্ঞানের মতে সন্তান না হওয়ার ইনফার্টিলিটি চারটি দিক থেকে হতে পারে। এক, পুরুষের সমস্যা, শুক্রাণুর পরিমাণ কম বা দুর্বল, লো স্পার্ম কাউন্ট, শুক্রাণুর গতি কম, লো মোটিলিটি, ভ্যারিকোসেল নামক শিরা ফুলে যাওয়া সমস্যা, দীর্ঘ সময় ধূমপান, মদ্যপান, নেশা, অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ কোলে রাখা, তাপমাত্রা বৃদ্ধি, মানসিক চাপ ও ঘুমের ঘাটতি। দুই, নারীর সমস্যা, ডিম্বাণু তৈরি না হওয়া বা অনিয়মিত, ওভিউলেশন প্রবলেম, ফ্যালোপিয়ান টিউব বন্ধ থাকা, পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, অতিরিক্ত মোটা বা বেশি চিকন হওয়া, মানসিক চাপ ও হরমোন ভারসাম্যহীনতা।
তিন, মিলনের সময় ও পদ্ধতি। অনেক দম্পতি নিয়মিত সহবাস করলেও সঠিক সময় জানেন না। মহিলাদের ডিম্বস্ফোটন সময়টাই সন্তান হওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত মাসিকের চোদ্দতম দিনে ডিম্বাণু বের হয়। এই সময় মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। চার, খাদ্যাভ্যাস ও জীবনযাপন। অতিরিক্ত জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, কোমল পানীয়, রাত জাগা, মানসিক চাপ, পর্নোগ্রাফি আসক্তি, এগুলো শরীরের প্রজনন হরমোনকে দুর্বল করে দেয়। একজন নারী, নাম ধরা যাক রুকিয়া আপা, বিয়ের পর সাত বছর কেটে গেছে, কিন্তু কোনো সন্তান নেই। চারপাশের আত্মীয় স্বজন, সমাজ সবাই এক এক করে কথা বলছে, তোমার বাচ্চা হয় না কেন? এই চাপের ভেতরে রুকাইয়া আপা প্রতিদিন কাঁদতেন, নামাজে দোয়া করতেন। শেষমেশ তিনি এক আলেমের কাছে যান। আলেম তাকে বলেন, তুমি তোমার স্বামীকে নিয়ে চিকিৎসা করো আর নামাজের পরে নিয়মিত এই দোয়া পড়ো, রব্বি হাবলি মিল্লাদুনকা জুররিয়াতান তয়্যিবাহ ইন্নাকা সামিউদ দোয়া, সূরা আলে ইমরান। হে আমার রব, আমাকে তোমার পক্ষ থেকে পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। তারা চিকিৎসা নেন, খাদ্যাভ্যাস বদলান, মানসিক প্রশান্তি ফিরিয়ে আনেন। আল্লাহর কুদরতে এক বছর পর তারা একটি কন্যা সন্তানের জনক জননী হন। এই গল্প আমাদের শেখায়, শুধু চিকিৎসা নয়, বিশ্বাস, দোয়া ও ইতিবাচক মনোভাবও সন্তান লাভের পথে বিশাল ভূমিকা রাখে। মিলনের সঠিক সময় ও পদ্ধতি সন্তান প্রাপ্তির জন্য। চিকিৎসা অনুযায়ী সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে মহিলার ডিম্বস্ফোটন সময়ের আশেপাশে, সাধারণত মাসিকের চোদ্দতম দিন প্লাস দুই দিন, অর্থাৎ মাসিক শুরু হওয়ার বারো থেকে ষোলো দিন পর। এখন বলবো মিলনের কিছু মূল পরামর্শ। স্ত্রীকে ভালো মানসিক অবস্থায় রাখুন, মানসিক প্রশান্তি গর্ভধারণে সাহায্য করে। মিলনের আগে ভারী খাবার বা অতিরিক্ত ঠান্ডা খাবার খাবেন না। সময় হিসেবে রাত দশটা থেকে ভোর দুটোর মধ্যে হরমোন সবচেয়ে সক্রিয় থাকে। মিলনের পর স্ত্রী অন্তত পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকবেন, পা সামান্য উপরে রাখলে শুক্রাণু জরায়ুতে সহজে পৌঁছাতে পারে। প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন সহবাস করলেই যথেষ্ট, অতিরিক্ত করলে শুক্রাণু দুর্বল হয়। মিলনের পর শরীরে যে প্রাকৃতিক পরিবর্তন হয়, অনেক নারী বা পুরুষ মিলনের পর কিছু পরিবর্তন টের পান। এগুলো অনেক সময় স্বাভাবিক, আবার কিছু লক্ষণ সমস্যা নির্দেশ করে।
নারীর শরীরে স্বাভাবিক পরিবর্তন। হালকা ক্লান্তি ও তন্দ্রাভাব, এটা স্বাভাবিক, শরীর হরমোন নিঃসরণে শিথিল হয়। সাদা বা আঠালো তরল নিঃসরণ, শুক্রাণু জরায়ুর ভেতরে প্রবেশের পর সামান্য অংশ বাইরে বেরিয়ে আসে, এটা সমস্যা না। স্তনে হালকা ভারী ভাব বা ব্যথা, হরমোন পরিবর্তনের ফল। হালকা পেট ব্যথা বা কোমরে টান অনুভব, মিলনের পরে জরায়ুর সংকোচনের কারণে হয়, এটা ক্ষতিকর নয়। কিছু অস্বাভাবিক লক্ষণ যদি দেখা দেয়: জ্বালাপোড়া বা অতিরিক্ত ব্যথা ইনফেকশনের লক্ষণ হতে পারে। দুর্গন্ধযুক্ত স্রাব বা সবুজ রঙের নিঃসরণ ব্যাকটেরিয়া বা যৌন সংক্রমণের ইঙ্গিত। অতিরিক্ত রক্তপাত অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। পুরুষের ক্ষেত্রে দ্রুত বীর্যপাত বা যৌন দুর্বলতা বারবার দেখা দিলেও সেটাও চিকিৎসাযোগ্য। অনেক সময় সমস্যা এত ক্ষুদ্র যে ঘরোয়া উপায়ে সমাধান করা যায়, শুধু নিয়মিত জীবনযাপন আর সঠিক খাবার গ্রহণের মাধ্যমে। তবে তার আগে একটা কথা মনে রাখতে হবে, ঘরোয়া চিকিৎসা কখনো চিকিৎসকের বিকল্প নয়, বরং সহায়ক উপায়। আর ইসলামও বলে, আল্লাহ তার বান্দাদের জন্য যে জিনিস হারাম করেননি তাতে শিফা রেখেছেন। অর্থাৎ প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করা ইসলামী ও বৈজ্ঞানিকভাবে দুই দিক থেকেই উপকারী। মনোযোগ দিয়ে দেখুন সন্তান হওয়ার জন্য ঘরোয়া চিকিৎসা ও প্রাকৃতিক পদ্ধতি। ঘরোয়া চিকিৎসা শুধু সঠিক জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং সহজ প্রাকৃতিক উপায়ই নয়, এটি শরীরের প্রজনন শক্তি বৃদ্ধি করে। এখন বলবো কিছু প্রয়োজনীয় খাদ্যাভ্যাস। পুরুষদের জন্য বাদাম, কদম, সয়াবিন, লোবিয়া শুক্রাণু শক্ত করে। তাজা ফল ও সবজি হরমোন ব্যালেন্স করে। মধু, ডিম, মাছ প্রজনন শক্তি বৃদ্ধি। নারীদের জন্য দুধ, পনির, সবজি, সবুজ শাক, ওমেগা তিন সমৃদ্ধ খাবার, মাছ, বাদাম, তেল, ডিম্বাণু উৎপাদন বৃদ্ধিতে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার। এবং এখন বলবো মিলনের পর শরীরের লক্ষণ ও ঘরোয়া সমাধান সংক্ষেপ। হালকা ক্লান্তি, এটি স্বাভাবিক, বিশ্রাম নিন। হালকা সাদা স্রাব, এটি স্বাভাবিক, সমস্যা নেই। হালকা পেট ব্যথা, এটি স্বাভাবিক, হালকা ব্যায়াম, গরম সিট জগ। জ্বালা বা দুর্গন্ধযুক্ত স্রাব হলে সমস্যা, ডাক্তার দেখান। অতিরিক্ত রক্তপাত হলে সমস্যা, জরুরি চিকিৎসা নিন। পুরুষের অন্ডকোষে ফোলা দেখা দিলে সমস্যা, ডাক্তার দেখান। যেগুলা মেনে চলবেন: প্রোটিন, বাদাম, ডিম, মধু, খেজুর, সবজি, নিয়মিত ব্যায়াম, যোগ, হাঁটা, মানসিক চাপ কমানো, ডিম্বস্ফোটন সময় মিলন, প্রয়োজনে হালকা হরবাল পানীয়, সন্তান না পাওয়া হতাশার বিষয়, কিন্তু হার মানা নয়। চেষ্টা চালাতে হবে, চিকিৎসা ও ঘরোয়া পদ্ধতি অনুসরণ করতে হবে, আর আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সঠিক অভ্যাস, স্বাস্থ্যকর জীবনধারা ও ধৈর্য একদিন আপনাকে আল্লাহর রহমতের কাছে পৌঁছে দেবে। আপনার জীবনেও আল্লাহ সন্তানের আনন্দ দান করবেন। শুধু ধৈর্য ধরুন, চেষ্টা চালান এবং দোয়া বন্ধ করবেন না। আপনি যদি স্বাস্থ্য, ঘরোয়া চিকিৎসা ও ইসলামিক উপদেশ নিয়ে আরও প্রেরণামূলক ভিডিও দেখতে চান, তাহলে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে রাখুন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনি প্রথমে দেখেন। আপনার জীবন ও পরিবারের জন্য গুরুত্বপূর্ণ এই তথ্য বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।